লবঙ্গ এবং কর্পূর দিয়ে করা এই তিনটি সহজ টোটকা আপনার জীবনে শুধু ধন সম্পদই নয়, জীবনের সকল বাধা বিপত্তি দূর করে কঠিন কাজকেও সহজ করে দেবে। জানার আগে শ্রীকৃষ্ণের ভক্তরা লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ ও রাধে রাধে অবশ্যই লিখবেন। নাম্বার 1, আপনার শোবার ঘরে 6 টুকরো কর্পূর এবং 21টি লবঙ্গ একসাথে পোড়ালে আপনার দাম্পত্য জীবন সুখের হয়, সাথে সংসারে সৌভাগ্য নেমে আসে এবং পরিবারে সুখ শান্তি বজায় থাকে। নাম্বার 2, সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে চাইলে যে কোনো মঙ্গলবার হনুমান মন্দিরে গিয়ে একটি কর্পূর এবং 5টি লবঙ্গ জ্বালিয়ে দিন। এই প্রতিকারে সমস্ত বাধা বিপত্তি থেকে মুক্তি পাওয়া যায়। নাম্বার 3, 5টি লবঙ্গ, 3টি এলাইচি ও 3টি কর্পূর আপনার বাড়ির ভিতরে পুড়িয়ে তার আলো সব ঘরে দেখান। এতে করে আপনার বাড়ির সব অশুভ শক্তি ধ্বংস হয়ে যায়।